strength if you have a lot you have it hug her by the cup hug her by the cup a lot of people have a lot of health to get good luck you very blessed lots of health 전�apper

এক আমার লাগবে না স্পর্ট আপনি ছেড়াতে গিয়ে আমার গাড়ির উপরে মোটামোটা বাস দিয়ে পারবে এক ঘন্টা

আমার সঙ্গে আমি বুঝলাম তোমরা আমাকে হেল্প করো ছবি দেখে দেখে নাম বাগানোর ঠিকানা করে দাও আর আমি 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 যাবো

কমপ্লেন তো দেব কি করতে হয় আমি জানি আপনার উপর কি হামলা হয়েছে দাদা আপনার বয়স যতদিন আমার রাজনীতি ততদিন কেন হলো মনে হচ্ছে কেন হলো মনে হচ্ছে আপনার এটা কেন হলো যাওয়ার আগে আতঙ্কিত পুলিশ করিয়েছে আপনি কি আপনি কি অবস্থানে বসবেন এখন বসে আছেন